চলছে মধুমাস, আর এই মধুমাসে চারদিকে শুধু পাকা আমের ছড়াছড়ি, তার মধ্যে প্রচণ্ড রকমের গরম। কিন্তু এই পাকা আমের ছড়াছড়ির মধ্যে যদি হয়ে যায় কাঁচা আমের এইরকম কলিজা ঠান্ডা করা জুস, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের জুস। মাসখানেক আগে কিছু কাঁচা আম আমি ফ্রিজে স্টোর করেছিলাম, আর সেই কাঁচা আম দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব কলিজা ঠান্ডা করার মতো একটি জুস। আমগুলোকে ভালো করে ধুয়ে ছিলে এভাবে ছোট করে কেটে নিয়েছি একটি ব্লেন্ডারের জারের মধ্যে, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং দুটো কাঁচামরিচ। আপনারা যে পরিমাণে ঝাল এবং লবণ পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে দিবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। যেহেতু আমটা একটু টক, এই কারণে আমি হাফ কাপ দিয়েছি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে দিলে এটার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। লেবুর রসটা জুসের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য আমি এই জুসটাকে আরও একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপর এরকম একটি জগে ঢেলে নিচ্ছি। জুসটাকে একটু পাতলা করার জন্য আমি ব্লেন্ডারের পরটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি লেবু পাতা। আমি এখানে 3টা লেবু পাতা মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিয়েছি। কাঁচা আমের এই জুসের মধ্যে লেবু পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, যেটা জুসের টেস্টটাকে আরও অনেক গুণে বাড়িয়ে তোলে। প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস ফ্রেশ জুস আপনার কলিজা একেবারে ঠান্ডা করে দিবে। আর আমার ভিউয়ার্স আপুদেরকে বলছি, যখন বর অফিস থেকে প্রচণ্ড গরমের মধ্যে বাসায় আসবে, তখন এইরকম ফ্রেশ এক গ্লাস জুস যদি তাকে খাওয়াতে পারেন, তাহলে একেবারে খুশি হয়ে যাবে। আমি এখানে একেবারে ফ্রিজে ঠান্ডা পানি ইউজ করেছি, আপনারা চাইলে বরফ কুচিও দিয়ে দিতে পারেন। এই জুসের টেস্টটা কেমন হয়েছে সেটা দেখার জন্য সবার আগে আমি আমার দুই ছেলে এবং ভাগিনাকে ডেকে নিচ্ছি। তারা সর্বপ্রথমে টেস্ট করে এই জুসের রিভিউ দেবে। আমার ছোট ছেলে জুস বা শরবতগুলো খুবই পছন্দ করে, তাই সে আমাকে বারবার তাড়া দিচ্ছিল যে আম্মু কখন হবে কখন হবে, এত দেরি হচ্ছে কেন তৈরি করতে। ও এত তাড়াহুড়ো করছিল যে আমাকে ভিডিও করারও সুযোগ দিচ্ছিল না।
যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে আমার জুসের রেসিপিটা কেমন হলো সেটা জানিয়ে কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।